আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। রোড টু ডেস্টিনেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এ পর্বে তোমাদেরকে ঢাকা বোর্ড 2024 সালে বীজগণিতিক রাশিমালা থেকে একটা প্রশ্ন এসেছে, সেই প্রশ্নটা আমরা সমাধান করব। মূলত অঙ্কটা হলো সূচক ও লগারিদম থেকে এসেছে, কিন্তু এটা বীজগণিতের অংশ। চলো তাহলে আমরা প্রশ্নটা দেখে নিই। দেখো কি এসেছে ঢাকা বোর্ড 2024। দেখো এ সমান 2, বি সমান 3 এবং সি সমান 5 এবং আরেকটা রাশি দেওয়া আছে ডি সমান 1 divided y plus 1 divided a plus b minus 1 divided a minus 1 divided a y plus b হলে নিচের প্রশ্নগুলো আমাদের অ্যান্সার করতে হবে। দেখো নিচের প্রশ্ন কি আছে, ক নম্বর প্রশ্ন দেওয়া আছে to the power n plus 4 minus 4 into to the power n plus 1 divided to the power n plus 2 ভাগ রুট 3 3 রুট 8 এর মান কত। দেখো এই মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা খুব সহজে অঙ্কগুলো করি। তোমরা যদি রাশির অঙ্কগুলো ভালোভাবে করে থাকো তাহলে এই অঙ্কগুলো কিচ্ছু না, তোমাদের জন্য কিচ্ছু না। এই অঙ্কগুলো কিন্তু রাশিতে আছে। এই ক নম্বরের যে অঙ্কটা, এটা প্রায় সেম ক্যাটাগরির অঙ্কটাই আমরা রাশির অঙ্কতেই পেয়ে যাব। যদি তোমরা রাশির অঙ্কগুলো ভালো করে থাকো এগুলো তোমাদের কাছে খুব ইজি। রাশি যত বড়ই হোক কোনো ভয়ের কিছু নেই। চলো তাহলে আমরা একে একে সমাধান করি। ক নাম্বার দেখো দেওয়া আছে to the power n plus 4 minus 4 into to the power n plus 1 divided to the power n plus 2 ভাগ 3 রুট 8। চলো তাহলে আগে আমরা এই অঙ্কটা সমাধান করি। দেখো উপরের যে অংশটা আছে এখানে আমরা একটা কাজ করব, প্রথম অংশটা এরকমই রেখে দিলাম to the power n plus 4 বিয়োগ, দেখো 4 আছে আমার, যেহেতু এটার বেস 2 এটার বেস 2, তাহলে আমরা এই 4টাকে 2 বানাবো। তাহলে 2-র উপর যদি পাওয়ার 2 দেই দেখো তাহলে আমাদের সব কিছুর বেস কিন্তু 1, মানে উপরে সব রাশির বেস 1, এজন্য ওটাকে আমরা ভেঙে লিখলাম n plus 1। নিচে দেখো একটা কাজ করি to the power n plus 2 ভাগ এখানে আছে 3 রুট 8। দেখো এটাকে আমরা একটু বুঝে লিখি তোমাকে, 3 রুট 8 এর মানে হলো 8, তার উপর আছে 3 রুট 3 রুট, এই 3 রুট মানে হলো 1/3, 1/3। তাহলে দেখো এই ভগ্নাংশ পাওয়ারকে আমরা ভাঙার জন্য এই 8কে আমরা লিখতে পারি 2-র উপর 3, 2-র উপর 3 করলে 8, আর তার উপর পাওয়ার কত আছে 1 ডিভাইডেড 3। আমরা জানি পাওয়ার উপর পাওয়ার থাকলে সেটা কী হয়, গুণন হয়, তাহলে এরকম লেখা যায়। তাহলে এই 3 3 কেটে গেলে কী থাকে শুধু 1, তার মানে এখানে এই 3 রুট 8 এটাকে আমরা লিখতে পারি টু the পাওয়ার কত 1, টু the power 1। এটাকে বুঝলে তোমরা খুব সহজে এটা বের করতে পারবে।
এবার দেখো উপরকার যে রাশি আছে প্রত্যেকটার বেস কত 2, এটাকে আমরা ভেঙে লিখতে পারি যেন to the power n plus 4 বিয়োগ এটার বেস 2 এটার বেস 2 গুণন আকার আছে, তার মানে পাওয়ার কী হবে যোগ হবে, তাহলে 2 কমন নিয়ে পাওয়ার আমরা কী করে দিই যোগ, তাহলে 2 প্লাস এন প্লাস 1, মানে এইটা আর এইটার যে পাওয়ার আছে এই পাওয়ার দুটো আমরা কী করে দিলাম যোগ করে দিলাম। এখানে কি আছে ভাগ আছে, তাহলে পাওয়ার এইটার বেজ 1 এটার বেজ 1, যদি ভাগ আকারে থাকে বেজ 1 হলে পাওয়ার কী হয়ে যায় বিয়োগ হয়ে যায়, তাহলে 2 কমন নিয়ে এন প্লাস 2 আর এইটার পাওয়ার কত 1, তাহলে এটা মাইনাস 1। উপরের যে মানগুলো আছে এবার আমরা কি করবো দেখো এখানে এই 2 আর 1 যদি যোগ করি তাহলে হচ্ছে 3, তাহলে এটার উপর পাওয়ার আছে দুইটা, এটার উপর পাওয়ার থাকবে দুইটা, তাহলে আমরা এটাকে জাস্ট ভেঙে লিখতে পারি এরকমভাবে টু the power N, যেহেতু পাওয়ার যোগ আছে তাহলে into to the power 4 minus এখানে টু the পাওয়ার কী হবে n into to the power এই 2 আর 1 3, আর নিচে দেখো কি থাকতেছে to the power n into এই 2, 2 থেকে 1 বাদ দিলে কত থাকে 1, তার মানে টু the power 1। এবার দেখো এ পাশেও টু the power N আছে, এ পাশেও টু the power N আছে, তাহলে to the power n common নিলাম, তাহলে থাকতেছে এ পাশে to the power 4 minus to the power 3, আর এখানে কি থাকতেছে to the power n into to the power 1, তাহলে এই to the power n to the power n কেটে গেল, তাহলে থাকতেছে উপরে to the power 4, to the power 4 মানে 16, মানে 2 চারবার গুণন, তাহলে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16 minus to the power cube মানে হলো 8, আর টুর উপর 1 মানে টু অক্ষে 2, তাহলে দেখো 16 থেকে 8 বাদ দিলে 8, নিচে 2, কাটাকাটি করলে কত এসেছে 4 ইকুয়াল টু 4। নির্ণয় আমাদের অ্যান্সারটা হলো 4। এটা হলো আমাদের ক নম্বরের অ্যান্সার। চলো তাহলে এবার আমরা খ নম্বরের অ্যান্সারটা করে ফেলি। খ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, আগে রাশিটা দেখো, যেন বলছে ডি সমান 0 হলে ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে ডি সমান যদি 0 হয়, ডি সমান কি দেওয়া আছে আমরা রাশিটাকে তুলে নিই, যেন দেওয়া আছে ডি সমান আমরা প্রদত্ত রাশিকে দেওয়া আছে 1 divided y plus 1 divided a plus b minus 1 divided a minus 1 divided y plus b। এইটা সমান কি হবে? এটা সমান হবে 0। এটা হলো ডির মান এটুক, আর এই ডি সমান কি বলছে 0। তাহলে এই জিনিসটা আমাদের দেওয়া আছে, এখান থেকে আমার ওয়াই এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা তাহলে দেখো মান নির্ণয় করার জন্য ওয়াই এর মানগুলো এক পাশে রাখি আর এ বির মানগুলো এক পাশে দিয়ে দিই। তাহলে দেখো 1 ডিভাইডেড ওয়াই, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে, তাহলে এই মানটা এই পাশে নিই, তাহলে মাইনাস আছে আগে, তাহলে মানে মাইনাস ওয়াই প্লাস বি, সমান এই ওয়ান ডিভাইডেড এ, এটা মাইনাস আছে ওপাশে গেলে প্লাস, তাহলে ওয়ান ডিভাইডেড এ, এটা প্লাস আছে ওপাশে গেলে minus, one divided A plus B. দেখো জাস্ট কী করছি, জিরোর এই পাশে আমরা এই এ বি এবং ওয়ান ডিভাইডেড এর মানটা এ পাশে নিয়ে নিলাম। এবার দেখো কী করতে পারি আমরা, এখানে লসাগু করতে পারি। লসাগু হবে y into y plus b, তাহলে ওয়াই দ্বারা এই লসাগুকে ভাগ করলে ওয়াই ওয়াই কেটে যায়, থাকে ওয়াই প্লাস বি, তাহলে এখান থেকে ওয়াই প্লাস বি, এই মাইনাস মাইনাস এই ওয়াই প্লাস বি যদি কেটে যায় থাকে শুধু কি ওয়াই। আমরা এই ব্র্যাকেটটা না দিলেও পারি, এখানে এই ব্র্যাকেটটা না দিলেও পারি, সমান এখানেও একই কাজ করতে পারি, a into a plus b, লসাগু নিলে এ এ কেটে যায় থাকে শুধু a plus b, a minus minus a plus b কেটে গেল শুধু এ থাকে, এই জায়গায় এ অনের সাথে গুণন হলে এ। তাহলে দেখো এখান থেকে মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে যায়, এখান থেকে মাইনাস এ প্লাস এ কেটে যায়, তাহলে এখানেও থাকতেছে প্লাস বি, এখানেও থাকতেছে প্লাস বি, তাহলে লিখতে পারি b divided y into y plus b সমান b divided a into a plus b। আমাদের এই রাশিটা থাকতেছে। দেখো উভয় পক্ষেই উপরে কি আছে, বি আছে। আমরা জানি সমান চিহ্ন ইকুয়াল চিহ্নর উভয় পাশে আমরা একই ধরনের কাজ করতে পারি, তাহলে আমরা উভয় পক্ষ থেকে বিটা কি করে দিই, উঠাইয়া দিই। তাহলে উঠাইয়া দিলে কি থাকবে, one divided y into y plus b সমান one divided a into a plus b। এবার আমরা যদি আর গুণন করি, এটাতে এটার সাথে গুণন করলে তাহলে কি হতেছে, y y plus b equal a into a plus b, মানে এটা এটার সাথে গুণন, এটা এটার সাথে গুণন, গুণন করলে আমরা এই রাশিটা পাই। এবার আমরা গুণন করে দিই, ওয়াই ওয়াই গুণন করলে y square plus y b, এটা এটা গুণন করলে a square plus a b, সবগুলো রাশি এক পাশে নিয়ে আসি, y square plus y b, এই এ স্কোয়ার এই পাশে আসলে মাইনাস এ স্কোয়ার, এটা প্লাস আছে এই পাশে আসলে মাইনাস এ বি, এ পাশে কিছু রইলো না, জিরো। ওয়াই স্কোয়ার সাজায় লিখি, সর্বোচ্চ পাওয়ারগুলো আগে নিয়ে আসি, a square plus y b minus a b সমান জিরো। এটুকুকে সূত্র বলে, এটাকে এ এটাকে বি ধরলে a square minus b square সূত্র, তাহলে a plus b, a plus b into a minus, sorry এখানে হবে ওয়াই মাইনাস এ। তাহলে এইটুকু সূত্র পড়লো। এখানে দেখো আমরা উভয় পক্ষে বি আছে, তাহলে আমরা প্লাস বি যদি কমন নেই তাহলে কি দেখতেছে ওয়াই মাইনাস সমান কত? 0। এখানেও দেখো এই যে প্লাস দ্বারা দুইটা রাশি ভাগ করা, এখানে ওয়াই মাইনাস এ আছে, এখানে ওয়াই মাইনাস এ আছে, তাহলে আমরা ওয়াই পক্ষ থেকে ওয়াই মাইনাস এটা কি নিতে পারি, ওয়াই মাইনাস এটা কমন নিতে পারি। তাহলে এ পাশে কি থাকতেছে y plus a, y plus a, আর এখানে কি থাকতেছে প্লাস বি, এটা সমান কত? 0। এখন দেখো আমরা জানি দুইটা রাশির গুণফল যদি 0 হয়, দুইটা রাশির গুণফল যদি 0 হয় তাহলে প্রত্যেকটা রাশি মানে আলাদা আলাদাভাবে তার গুণফল আলাদা আলাদাভাবে কী হবে? 0 হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি ওয়াই মাইনাস এ সমান 0 অথবা a plus sorry y plus a plus b সমান কত? 0। তাহলে এটা সমান যদি 0 হয় তাহলে এখানে কি আসতেছে, ওয়াইটা রাখলে এটা ওই পাশে চলে যাবে না, তাহলে ওয়াই সমান প্লাস এ, তাহলে বলতে পারি ওয়াই সমান প্লাস এ। অথবা তুমি যদি এ পাশে ওয়াই মানটা বের করো, এখানে ওয়াই মানটা বের করো, তাহলে ওয়াইটা রাখলে এ আর বিটা ওই পাশে চলে যাবে, তাহলে দুইটা প্লাস আছে, তার আগে প্লাস থাকলে কী হবে, ওইটা মাইনাস হবে। তাহলে ওয়াই সমান আমরা লিখতে পারি মাইনাস এ অথবা ওয়াই সমান লিখতে পারি মাইনাস এ মাইনাস বি। এখানে যদি এটাকে সাজা লেখো মাইনাস কমন নিয়ে a plus b, a plus b, তার মানে ওয়াইয়ের মান দুটো বাড়াইছে, একটা হলো ওয়াই সমান এ, একটা হলো ওয়াই সমান মাইনাস এ প্লাস বি। এই হলো আমাদের খ নম্বর অ্যান্সার। এবার দেখো গ নম্বরের অ্যান্সার যে রাশিটা দেওয়া আছে, এই রাশিটা দেওয়া আছে, এই রাশিতে আমার কি বলছে মান নির্ণয় করতে হবে। তুমি লক্ষ্য করো এখানে এই রাশির মধ্যে B A S B C এগুলো দেওয়া আছে, এই মানগুলো আমাদের উদ্দীপকে দেওয়া আছে। দেখো তাহলে আগে আমরা সেই মানগুলোকে তুলে নেব। তাহলে দেখো গ নম্বরের ক্ষেত্রে আমরা কি করব, গ নম্বরের ক্ষেত্রে যে দেওয়া আছে এ সমান কত দেওয়া আছে আমাদের, দেখো এ সমান 2, বি সমান 3 এবং সি সমান 5। এ সমান 2, বি সমান 3, সি সমান 5। প্রদত্ত রাশি, প্রদত্ত রাশিটা কি দেওয়া আছে আমরা দেখি একটু। প্রদত্ত রাশি অনুযায়ী আমরা মানটা তুলে নেব। আছে log b cube root over b cube minus b log 1 divided a minus এত। তাহলে আমরা আগে রাশিটা তুলে নিই একটু, তোমরা একটু লক্ষ্য করো। Log root over b cube minus b log 1 divided a minus b divided a log c into a divided Log a into b minus log c, এটা হলো আমাদের প্রদত্ত রাশি। এবার আমরা এ বির মানগুলো বসা দিই। Log root over b cube এর মান কত, বির মান কত, বির মান হলো আমরা উপরে দেখো দেওয়া আছে বির মান হলো 3, তাহলে এখানে 3-র উপর 3 মাইনাস বির মান হলো 3 লগ 1 ডিভাইডেড এর মান হলো 2 মাইনাস বির মান 3 ডিভাইডেড এর মান 2 লগ সির মান 5 ইন্টু এর মান হলো 2 ডিভাইডেড লগ এর মান 2 ইন্টু বির মান 3 মাইনাস লগ সির মান হলো 5। দেখো এবার আমরা খুব ইজিলি করবো অঙ্কটা, কোনো ভয়ের কিছু নাই। দেখো লগ থ্রির উপর কি আছে, রুট থ্রি আছে, মানে থ্রি তার উপর পাওয়ার কিন্তু থ্রি আছে, আর এর মান কত আছে, এই রুট, রুট মানে তার মান কত, রুট মানে হলো হাফ, রুট মানে হলো হাফ। তাহলে এই মানটা পাওয়ারের উপর পাওয়ার চলে যাবে, তার মানে থ্রির উপর তো থ্রি আছেই, তার উপর পাওয়ার কত হবে হাফ। তাহলে এই পাওয়ার পাওয়ার গুণন থাকে, তাহলে গুণন হলে কি হবে, এই থ্রিটা ওয়ানের সাথে গুণন হবে, তার মানে এই মানটাকে আমরা লিখতে পারি লগ থ্রির উপর কত, 3/2, 3/2 মাইনাস, দেখো এখানে কত আছে লগ থ্রি। দেখো একটা জিনিস তোমাকে লক্ষ্য করো যে যদি এইটার উপর পাওয়ার থ্রির উপর কি হয়, থ্রির উপর 3/2 হয়, এটা সামনে চলে আসলে এর পাওয়ারটা মানটা কত হবে 3/2। আবার এ পাশেও দেখো 3/2 সামনে আছে, তাহলে এর সামনে আবার একটা খালি শুধু 3 আছে। আমরা সবটি মিল করার জন্য, এক করার জন্য এখানেও আমরা কি লিখবো 3/2। তাহলে 2টা বেশি চলে আসলো, এই জন্য গুণন করে আমরা 2 দিয়ে দিলাম, তাহলে এই 2 এই 2 কেটে যায়, শুধু কি হয় 3। তাহলে আমাদের প্রদত্ত রাশিটাই থাকে লগ, আর এখানে আছে হাফ। দেখো প্রত্যেকটার বেজের একটা নির্দিষ্ট সংখ্যা আছে, কিন্তু এখানে আবার দশমিক ভগ্নাংশ মান, এটাকে আমরা ভগ্নাংশ ছাড়ানোর জন্য দেখো যেহেতু 1 ডিভাইডেড 2 আছে, তার মানে টুর উপর পাওয়ার নাই মানে কত আছে 1 আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি টুর উপর মাইনাস ওয়ান, টুর উপর পাওয়ার কত মাইনাস ওয়ান। দেখো তুমি টুর উপর যদি মাইনাস ওয়ান করো এটা কত হয়, টুর উপর ইনভার্স ওয়ান মানেই হলো 1 ডিভাইডেড 2, 1 ডিভাইডেড 2, এইটা হলো আমাদের রাশি। তাহলে এরকম আসে, দেখো এখানে আছে কি মাইনাস 3/2 লগ, দেখো এখানে 5 ইন্টু 2 আছে না বেস, এই বেসটা গুণ আকার আছে মানে কি এই লগটা দুটোর সাথে আছে, তার মানে এটাকে লিখতে পারি লগ 5 প্লাস লগ 2। আচ্ছা নিচেও এই কাজটা করতে পারি, এই যে এখানে গুণন আকার আছে বেস, তার মানে log 2 plus log 3 minus log 5। এতটুকু বোঝা গেছে তো তোমার সবাদের। আচ্ছা এবার চলো একটা কাজ করি, সেটা হলো যে এই সব পাওয়ারগুলো সামনে নিয়ে আসি। তারপর পাওয়ার সামনে নিয়ে আসি 3 বাই কত আসতেছে 2 log 3। দেখো এইখানকার পাওয়ার কত আছে? -1, সেইটা কী হবে? আগে চলে আসবে, তাহলে আগে আসলে এই -1 আর এই -3/2, তাহলে কী হবে? Plus 3/2 into 2 log 2, এখানে কি আছে? -3/2 log 5 plus log 2। নিচের রাশি কিছুই করতে পারবেন না আমরা, এটা এইভাবেই রেখে দেই, log 2 plus log 3 minus log 5। দেখো উপরে প্রত্যেকটাতে সামনে 3/2 আছে, তাহলে আমরা 3/2 কি নেই? কমন নেই, 3 ডিভাইডেড 2 কমন নিলে এখানে কি থাকতেছে? Log 3 plus 2 log 2 minus, এই মাইনাস দ্বারা গুণন করে দেই, এই 3/2 তো সামনে চলে আসছে, মানে কমন চলে আসছে, তাহলে এই মাইনাস দ্বারা এই দুটার সাথে গুণন হবে, তাহলে log 5 minus log 2, নিচে যা থাকতেছে তাই log 2 plus log 3 minus log 5। এবার দেখো এখানে আছে 2 log 2, মানে দুইটা log 2 আছে, আর এখানে মাইনাস একটা log 2 আছে, কয়টা log 2 আছে? একটা। তাহলে দূরে থেকে একটা বাদ দিলে কয়টা থাকে? একটা log 2। তাহলে log 2 আমরা এই রাশিটাকে লিখতে পারি কীভাবে? দেখো আমরা এই রাশিটাকে লিখতে পারি দেন 3/2 রয়ে গেল, তাহলে কী থাকতেছে এখানে? log 2। তাহলে আমরা একটু সাজায় লিখি, log 2টা সামনে নিয়ে আসি, তাহলে একটা log 2 থাকে প্লাস log 3 log 3, এখানে কি থাকতেছে? মাইনাস log 5, আর নিচের রাশি যা তাই log 2 plus log 3 minus log 5। তাহলে দেখো নিচের যে রাশির উপরকার রাশি সেম, তাহলে এটা এটা আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের নির্ণয় মান থাকতেছে 3/2। এটাই হলো আমাদের অ্যান্সার, এটাই হলো আমাদের অ্যান্সার। তোমরা সবাই ভালো থাকো, এরকম যদি ভিডিও আরও লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।